Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। মাসে পনেরোশো টাকা তো পাবেনই, সেই সঙ্গে রাজ্যের মহিলারা তিনটি গ্যাস সিলিন্ডার ফ্রি পাবেন। রাজ্যের মহাজোট সরকার তাদের বাজেটের বড় ঘোষণা করেছে। রাজ্যের উপমুখ্যমন্ত্রী এবং এনসিপি প্রধান ঘোষণা করেছেন যে দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে রাজ্যের মহিলাদের প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হবে। একটি স্কিমের অধীনে বিশেষ সুবিধা পাবেন সেই রাজ্যের মহিলারা। এই স্কিমের নাম দেওয়া হয়েছে আমরা মুখ্যমন্ত্রীর মাঝি লাডলি বাহিন। রাজ্যের উপমুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেছেন যে আগামী চৌঠা জুলাই দু হাজার চব্বিশ থেকে মহিলাদের দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হবে। সর্বভারতীয় স্তরে বর্তমান মূল্যে জিডিপিতে মহারাষ্ট্র রাজ্যের বড় শেয়ার সর্বোচ্চ তেরো দশমিক নয় শতাংশ। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের মধ্যে মাথাপিছু রাষ্ট্রীয় আয় ছিল দু লক্ষ বাহান্ন হাজার তিনশো উননব্বই টাকা, আগের বছর ছিল দু লক্ষ উনিশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। বিনামূল্যে তিনটি গ্যাস সিলিন্ডার। রাজ্য সরকার বার্ষিক বাজেটে এই প্রকল্পের জন্য ছেচল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। সেই সঙ্গে রাজ্যের মানুষকে বছরে তিনটি সিলিন্ডার দেওয়ার কথাও ঘোষণা করেছে সরকার। এখন থেকে মুখ্যমন্ত্রীর অন্নপূর্ণা যোজনার আওতায় পাঁচ জনের একটি পরিবার পিছু বছরে তিনটি বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পাবেন। একুশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই সুবিধা পাবেন। যদিও এই স্কিমের আলাদা একটি নাম দেওয়া হয়েছে, তার নাম মুখ্যমন্ত্রীর অন্নপূর্ণা যোজনা। এর অধীনে রাজ্যের বাহান্ন দশমিক চার লক্ষ কোটি পরিবার। যদিও এই স্কিমের আলাদা একটি নাম দেওয়া হয়েছে, তা হলো মুখ্যমন্ত্রীর অন্নপূর্ণা যোজনা। এর অধীনে রাজ্যের বাহান্ন দশমিক চার লক্ষ পরিবার প্রতি বছর তিনটি এলপিজি সিলিন্ডার বিনামূল্যে পাবে। রাজ্যের আরও অন্যান্য নতুন প্রকল্প। সরকার রাজ্যের তুলা এবং সয়াবিন চাষিদের প্রতি হেক্টর পাঁচ হাজার টাকা করে বোনাস দেবে। এর পাশাপাশি সরকার দুধ উৎপাদনকারী কৃষকদের পাঁচ হাজার টাকা বোনাস দেবে। এখন পশুর আক্রমণে মৃত্যু হলে কুড়ি লক্ষ টাকার পরিবর্তে পঁচিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। শুভমঙ্গল গণবিবাহ নিবন্ধন প্রকল্পের অধীনে মহিলাদের প্রদত্ত দশ হাজার টাকা পরিমাণ বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। রাজ্যের সতেরোটি শহরে দশ হাজার মহিলাকে ই রিক্সা কেনার জন্য আর্থিক সাহায্য পাবেন। এই প্রকল্পের জন্য চল্লিশ কোটি টাকা বরাদ্দ। আসলে এই প্রকল্পগুলি বাস্তবায়ন করা হয়েছে মহারাষ্ট্রে, আর এর মধ্যে অনেকই প্রকল্প ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে কার্যকর হয়েছে। তো বন্ধুবর বন্ধুরা, আমাদের দেশেরই মহারাষ্ট্রে এই ধরনের নতুন নতুন প্রকল্প এবং কিছু ফ্রি প্রকল্প চালু করেছে। এর ফলে সেখানকার মানুষজন অনেকটাই সুবিধা পাচ্ছে সরকারের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমাদের রাজ্যেও এরকম চালু হলে আমাদের রাজ্যের মানুষ অনেকই উপকৃত হবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।